কিছু জানতে চাও আমার কাছে আসবে, আমি তোমায় সব বলে দেবো।
আমার জামাইবাবুর কথাটা রিভিল করে দিবি?
হ্যাঁ।
না।
গাইজ, আমার মুখটার যে কি অবস্থা হয়ে গেল, কি বিষাক্ত পোকা কামড়ালো, কিসে কি হয়ে গেল, আমার মাথা ব্যথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। বিশ্বাস করো, আমার চোখ নাক মুখ ঠোঁট পুরো ফুলে গেছে সব কিছু, আমি তাকাতে পর্যন্ত পারছি না ঠিক করে লিটারালি। এতে হচ্ছে আমার একদম জ্বর চলে এসেছে। আমার নিজের থোবড়া দেখে আমি চিনতে পারছি না। এদিকে আমার এত কাজের চাপ, এই দেখো সব, এই যে এইদিকে শোকেসের মধ্যে আলমারির মধ্যে ভর্তি প্রোডাক্ট সব পড়ে রয়েছে, কত কত কাজের চাপ। এদিকে আমি কিচ্ছু করতে পারছি না, একটা কাজ করতে পারছি না, আমার চোখ মুখের এই অবস্থা। ফুলেই যাচ্ছে ফুলেই যাচ্ছে, কেমন রক্ত জমাট হয়ে গেছে এইসব জায়গাগুলো। আর এই থেকে আমার জ্বর চলে আসছে। আমার লিটারালি আগুনের মতন গা হাত পা গরম। বললো তো কি বিষাক্ত একটা পোকা কামড়েছে, ওষুধ খাচ্ছি, কিন্তু মাথা ব্যথা পুরো শেষ গো। কি ফোনটা ধরবো আমি ঠিক করে ফোনটাও ধরতে পারছি না। আমার ঠোঁট মোট দেখছি ওখানটা ফুলে, এটা জ্বর ঠোসা হয়েছে না কি হয়েছে জানি না, ঠোঁট পুরো ফুলে গেছে, হাত পায়ের মানে আঙ্গুল পুরো ফুলে যাচ্ছে। কিছু একটা বিষাক্ত কিছুতেই একটা সেরকম কামড় টামড় দিয়েছে হয়তো, যার জন্য এরকম অবস্থা। চোখ দুটো, এই চোখ দুটো আমি পুরো খুলে তাকাতে পারছি না, চোখ দুটো এরকম করে যে আমি একটু তাকাবো ঠিক করে তাকাতে পারছি না। আর ব্যথা ভাই, ব্যথা তো আলাদাই ব্যথা ভাই, এত ব্যথা দেখতে পাচ্ছি কেমন রক্ত জমাট হয়ে কেমন মনে হচ্ছে কি শরীরের রক্ত মক্ত পুরো দূষিত হয়ে গেছে, এরকম অবস্থা।
তোমাদের জন্য আজকে একটা দারুণ প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে Agaro electric spin mop. এবার এটার মধ্যে তোমরা কি কি পেয়ে যাবে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে মেইন ইউনিটটা, তার সাথে তোমরা পেয়ে যাবে এক্সট্রা দুটো মফ প্যাড, এটা হচ্ছে মেজারমেন্ট কাপ, এটা হচ্ছে হ্যান্ডেল, আর তার সাথে ওই যে চার্জার। এটাকে কিভাবে ইনস্টল করো সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে হ্যান্ডেলটার সাথে হচ্ছে মেইন ইউনিটটা এরকমভাবে কানেক্ট করে নিতে হবে। তারপর হ্যান্ডেলটার ভেতরে পুশ করতেই দেখো কানেক্ট হয়ে গেছে। মোছার সুবিধার্থে এবার আমি হ্যান্ডেলটাকে একটু আমার সাইজ মতন বড় করে নিই। এর মধ্যে দুটো বাটন রয়েছে, এই যে পাওয়ার বাটন আর ওয়াটার স্প্রে বাটন। তারই সাথে তোমাদেরকে দেওয়া হবে চার্জার, যেটাতে তোমরা এরকমভাবে পেছনে চার্জিং পয়েন্ট দেওয়া রয়েছে, এরকমভাবে চার্জ দিতে পারো। আমি এটাকে ইউজ করার জন্য পুরোপুরি রেডি। এবার দেখা যাক এটা কিভাবে কাজ করে। এটা কিন্তু সব ধরনের ফ্লোরেই কাজ করে, মানে হচ্ছে মার্বেল, সিমেন্টের, টাইলসের সব ধরনের ফ্লোরেই কিন্তু এটা তুমি কাজ করতে পারবে। সব ধরনের ফ্লোর সুন্দরভাবে ক্লিন করতে পারবে এটা সাহায্যে। এটাতে সুইবেল হ্যান্ডেল আর অ্যাডজাস্টেবল এক্সটেনশন রড রয়েছে, তাই ফ্রিলি রোটেট হয়, আর যেই জায়গাগুলোতে হাত পৌঁছায় না সেই জায়গাগুলো খুব সুন্দর করে ক্লিন করে। আর যেহেতু এতে এলইডি লাইট আছে সেজন্য ডার্ক এরিয়াগুলো খুব সুন্দর করে দেখা যায় আর খুব ভালো করে ক্লিনও করা যায়। ওয়াটার ট্যাঙ্কটা হলো 175 মিলিলিটারের, আর এটা কিন্তু রিচার্জ করতে মোটামুটি 50 মিনিট চার্জ দিলে তোমাদের 4 ঘন্টা পর্যন্ত চলে। এবার আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়ে হচ্ছে এর ভেতরে জল ঢেলে দিলাম। আর এটা সব থেকে বড় সুবিধা হলো ওয়াটার স্প্রে করে ইজিলি মফ করে নেওয়া যায়, যার জন্য এক্সট্রা করে জল নেওয়ার কোনো ঝঞ্ঝাট থাকে না। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেল। এবার যেহেতু এই মফ প্যাডগুলো ভিজে গেছে, তাই ভেজা মফ প্যাডগুলো আমি চেঞ্জ করে আর একটা যে মফ প্যাড এক্সট্রা দেওয়া হয়েছিল ওটা দিয়ে এবার ফ্লোরটাকে আমি ভালো করে ড্রাই করে নিচ্ছি। আর মপ প্যাডগুলো কিন্তু খুব ইজিলি তোমরা কাচতে পারো, চাইলে তোমরা এটাকে ওয়াশিং মেশিনেও ধুতে পারো। এছাড়াও তোমাদেরকে এটার মধ্যে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে যে how to use, তো প্রোডাক্টের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল।
ওগুলো একদম পুরো চাকচাক চাকচাক করে এখানটায় কোথাও একটা কামড়েছে, সেটা থেকে পুরো এরকম ছড়িয়ে, আমি ফার্স্টে ভেবেছিলাম ঠান্ডা লেগে হচ্ছে হয়তো, তারপর ভাবছি কেন কোনো অ্যালার্জি হচ্ছে হয়তো, সেটা ওষুধ খেয়ে কোনো কিছু কমেনি। তারপরে দেখি কী পোকা কামড়ালো, মানুষের তো মানে বল তাই কামড়ালেও মনে হয় না মানুষের এরকম হয়, এই দশা হয়। সেখানে আমার তো মানে কোথায় যে কামড়ালো, এই এরিয়াতেই কামড়েছে বললো, সেই থেকে পুরো চোখ মুখ পুরো একদম পুরো ছড়িয়ে ছিটিয়ে গেছে, ঠোঁট মোট পুরো ভুলে গেছে। আমার এত জ্বর আসছে না, গা ফা পুরো গরম, মানে আমি কিছু করতে পারছি না, বিছানা দিয়ে উঠতে পারছি না, এত পরিমাণে শরীর খারাপ, আগুনের মতন গা থেকে পুরো তাপ দিচ্ছে। আমার মুখের ফোলাটার অবস্থাটা হচ্ছে এখন কারেন্টলি কিছুটা এরকম রয়েছে। এই যে এই সাইডটা দেখতে পাচ্ছ, এইখানটা এই জায়গাটা একটু লাল হয়ে ফুলে রয়েছে, আর চোখের নিচের এরিয়াগুলো যেগুলো ফুলেছিল ওগুলো হচ্ছে একটু এখন মানে আগের তুলনায় একটু কম রয়েছে, মানে আস্তে আস্তে বেটারের দিকে যাচ্ছে আর কি, যা বুঝতে পারছি। চোখের নিচের ব্যথাটাও একটু কমে গেছে, আইজের উপরে চোখের উপরের পোর্শনটাতেও হচ্ছে যেইটুকুনি ব্যথা ছিল সেইটুকুনি ব্যথা কমে গেছে। এখন মেন ব্যথা, মেন প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে কপালটা না পুরো ফুলে রয়েছে এতটা এতটা। যে ওষুধটা আমি খাচ্ছি সেই ওষুধটা খাচ্ছি তো, এবার বলছে এটাতে টাইম লাগবে, আমার ওষুধ প্রায় শেষ হতে গেল, আবার আনতে যেতে লাগবে ওষুধ। মানে আমার এত সুন্দর চাঁদপানা মুখটা তোমরা জাস্ট একবার ভাবো, সেই মুখে যদি আমার এরকম হয়, মানে আমি লিটারালি আমি নিজে এরকম হয়ে যাচ্ছি যে কবে আমি আমার আসল মুখটা আবার আমি ফিরে পাবো। মানে এত সুন্দর তো, এই আসলে বিষয়টা হচ্ছে মানুষের নজরে নজরে না এরকম হয়ে গেছে, বুঝলে? শকুনদের নজরে গরু মরে না, শকুনদের নজরে মরে গেছি আমি। তো এখন বাজে রাত 11:06। तो अभी हम जाएंगे डिनर करने के लिए, ठीक है। जूता पहन लेती हूँ पहले, জুতো তো পুরো কালো করে ফেলছি আমি একদম। আমার এই জুতোটা খুব সুন্দর, দেখো চিঙ্কি পিঙ্কি খরগোশ। এটা আমাকে আমার মা উইন্টারে, আমিও নিচে বসে খাইতাম, এটা আমার মা আমাকে উইন্টার স্পেশাল এনে দিয়েছে। আমার যেহেতু শরীর খারাপ সেজন্য খুব স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। আমার বাড়ি আজকে কি হয়েছে রান্না সেটা তোমরা দেখো। সেটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, তার সাথে চিকেন কষা। মা বলেছিল হচ্ছে চিলি চিকেন করবো, আমি বললাম না চিলি চিকেন করবো না, ভালো লাগছে না এখন চিলি চিকেন খাওয়ার মুড নেই, চিকেন কষাটাই ভালো লাগছে। আর সব থেকে আমার বাইরের থেকে না আমার বাড়ির ফ্রাইড রাইসটা খুব ভালো লাগে, আমার খুব ভালো বানায় ফ্রাইড রাইস, দারুণ করে। আর তার মধ্যে ভালো লাগে কেন, এটার মধ্যে থাকে আমার ফেভারিট চিংড়ি, যেটা আমারে রোজ দিলে আমি রোজই খেতে পারবো।
কাজু, চিকেন, চিংড়ি, ভেজিটেবল সব কিছু দিয়ে বেশ বানানো, খুব সুন্দর সব কিছু। আমার না এই টেবিল চেয়ারে বসে না খেতে ভালো লাগে না, সত্যি কথা বলছি, জানো তো, বাঙালি মানুষ তো, একটু নিচে বসে জুত করে খাবো, খুব মজা লাগে। আমার মধ্যে একটা আর্থলি এনার্জি আছে, ভীষণ মাটির মানুষ আমি। আর আমার এই অবস্থাতেও, আমার যা মুখের অবস্থা, এই অবস্থাতেও আমার কাজকর্ম করতে হচ্ছে জানো। মানে বলে না বন্ধু, 9 to 5 job কখনো ভালো না, ভালো লাগে না। আমি এখন বুঝতে পারছি 9 to 5 জবের থেকে হচ্ছে যেই ফিল্ডে কাজ করছি, শালা একদিন শুনবে, দুদিন শুনবে, তিন দিন শুনবে, চার দিন শুনবে, 5 দিনের দিন বলবে ভিডিও লাগবেই। এই অবস্থা, আমি চুল সামনে এরম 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 করে হলেও আমার ব্র্যান্ড প্রমোশন করতে হচ্ছে, কাজ করতে হচ্ছে। কি চাপ আসলে, প্রচুর প্রোডাক্ট এসে পড়ে রয়েছে না, সেই জন্য কাজ করে যেতে হচ্ছে, বুঝলা। আর কি, চলো খাই, খেয়ে দিয়ে নি, তারপর কথা বলছি।
গুড মর্নিং গাইস। তো ব্যাপারটা হচ্ছে রোজ সকালবেলা ঘুম থেকে উঠি এই আশা নিয়ে যে মনে হয় মুখটা একটু ঠিক হয়ে যাবে, আজকে মনে হয় মুখটা একটু ঠিক হয়ে যাবে। রাতের বেলা একটু ম্যাজিক দেখায়, হালকা হালকা কম লাগে। সকালবেলা কপালটা কমে গেছে, এখন আবার দেখো গালের সাইডে যে কী হচ্ছে না বুঝতে পারছি না। আর এখানটা আমি খাচ্ছি ব্রেড বাটার। এরপর স্নান করবো, স্নান করে হচ্ছে অনেক কাজ আছে, ভিডিও মিডিও করতে লাগবে, এই মুখ নিয়ে করতে লাগবে। একটু কেউ কথা শুনতে চাইছে না, আর কতদিনই বা কথা শুনবে, আমার কপাল পুড়ে গেছে, তার জন্য মানুষ আর কত কথা শুনবে। এতদিন তো কথা শুনলো, সে কতদিন হয়ে গেল প্রায়, কালকে হলে 7 দিন হবে,
হুম,
8 দিন, আজকে নিয়ে 7 দিন, 7টা দিন ধরে আমার মুখটা এরকম ছিল। মানে আমি তো এখন নিজেও ভাবছি কবে আমি আমার আগের মুখটা একটু দেখতে পারবো। আমি চিন্তা করছি আগামী দিনে আমার কত প্ল্যানিং প্রোগ্রাম আছে, আমার সব মানে একদম পিন্ডি চটকে যায় তার।
কালকে আবার চল ডাক্তারের কাছে দেখি।
কালকে আবার যাবো ডাক্তারের কাছে, গিয়ে বলবে এখনো কমছে না, ঠিকঠাক করে কমার ওষুধ দাও। ছাতা, ছি ছি ছি, আমার নিজেরই দেখে ভক্তি আসছে না, ভয়ঙ্কর লাগছে। তো তোমরা সামনে দিয়ে দেখলে কি করবে? মানে রাতের বেলা একটা মানুষ আমার পাশে ঘুমিয়ে থাকলে হয়তো হট করে দেখে ভয় পাবে না গো, অতটাও খারাপ লাগছে না, একটু আলুর মতন ফুলে গেছে মুখটা।
কমছে। হ্যাঁ, কিন্তু মেন যে এখানে।
কপালের ব্যথাটা কমে গেছে, কপাল পর্যন্ত উঠলো ফার্স্টে, উঠে আবার এই সাইড দিয়ে, এখন আবার সাইড দিয়ে হচ্ছে। মনে হয় যেই যেই জায়গাগুলো ওই বিষাক্ত ইসেগুলো আছে সেইগুলো ফুলে যাচ্ছে ফার্স্টে, তারপরে আবার ডাউন হয়ে যাচ্ছে। স্নান ফান কমপ্লিট হয়ে গেল, স্নান ফান করে আসলাম। আর এইবার হচ্ছে আমার রেডি হতে হবে। এই থোবরা নিয়ে আর কি রেডি হবো বলো, শুধু এই দাগ ফাগগুলোকে যদি একটু ঢাকা যায়। চোখ তো আর খুলছে না, কি করব কিছু বুঝতে পারছি না।
আসলে অনেক দিন হয়ে গেল, অনেক কাজ পেন্ডিং রয়েছে, আর কিছুতেই তারা শুনতে চাইছে না, বলছে এরকম ফেস নিয়েই বানিয়ে দাও, কিছু করার নেই আর। তো সেই জন্য হচ্ছে জামা কাপড় পরে আবার একটু ছাদে যেতে হবে। খুব বড্ড মুশকিল এই ক্রিয়েটার মানুষ হলে পরে মুখের মধ্যে, ক্রিয়েটার বলে কথা না, যে কোনো মানুষের ক্ষেত্রে এই মুখে ফুখে কিছু হয়ে গেলে না রাস্তায় বেরোনো ফেরোনো নিয়ে খুবই মানে সারাটা দিন এই টানা 7টা দিন আমি বাড়ির দিয়ে আমি মানে নিচে পর্যন্ত আমি নামিনি, আমার ঘরের বাইরে পর্যন্ত আমি পা রাখিনি, এভাবে ঘর বন্ধ, হ্যাঁ বাইরে বেরোতেও পারছি না, মানে আমার আর সহ্য হচ্ছে না, বিশ্বাস করো। মুখে চাপা মাপা দিয়ে সব কিছু বেরিয়ে যাবো। আর এইদিকে তো এই দেখো আমার মা এখানটায় পুরো একদম বাগান বানিয়ে ফেলেছে, পুরো বাগান বানিয়ে ফেলেছে, কত রকমের কত কিছু গাছ লাগিয়েছে, তা আমি নাম টাম জানি না এইসব। এইটা কি গাছ এটা জানি না, এইটাও কি সব অনেক গাছ ফাছ আছে, মানে এটা কি, এটা লাকি বাম্বু, আরও আছে ওইখানেও একটা আছে লাকি বাম্বু, ওটা মানি প্ল্যান্ট। তো ভালো লাগছে না গাইজ, আমার একদম ভালো লাগছে না, এখন আমি ছাদে যাবো।
তো নাইটি কই? নাইটি কোথায়? কি এটা কেন গো? সকালবেলা আমি র্যাকেট খেলছিলাম, এই দেখো কুচিয়ে কাঁচা সব। হ্যাঁ সব তো ভিডিও দেখিস করে করে লাফাচ্ছিলিস না, সব কটাকে ভিডিওতে নিয়ে নিচ্ছি। কার ফোন দিয়ে দেখিস ভিডিও?
আমাদের ফোন দিয়ে। আমাদের ফোন দিয়ে।
তোদের ফোন আছে?
হ্যাঁ।
হ্যাঁ ফোন আছে তোর?
হ্যাঁ আমাদের ফোন দিয়ে দেখ।
তোরও আছে? তোর সাইজের তো মনে হয় একটা ফোন, তোরও ফোন আছে? ও মা কতগুলো। ঠিক আছে সবাইকে নিয়ে নিলাম ভিডিওতে, দেখতে পারবি নেক্সট ব্লগে। তো গাইস যুদ্ধ মুদ্ধ করে আসলাম, একটু বেরিয়েছিলাম, হ্যাঁ একটু বেরিয়েছিলাম আড্ডা দিতে, মিশে করতে, মজা করতে। সাথে করে আমার বোনকেও নিয়ে গেছিলাম। আজকাল তো ও আমার ক্রাইম পার্টনার হয়ে গেছে, আমি যেখানেই যাই যা কাণ্ড করি ওকে সাথে করে নিয়ে যাই, ও কিছু বলে না বাড়িতে, এই জন্য। তাই তো তুই একমাত্র আমার সব সাক্ষী ক্রাইম পার্টনার। তো আমি মাসি বাড়ি এসেছিলাম।
তোমরা যদি কিছু জানতে চাও আমার কাছে আসবে, আমি তোমায় সব বলে দেবো।
আমার জামাইবাবুর কথাটা রিভিল করে দিবি?
হ্যাঁ
না।
বলে দেবো।
তো গাইস মাসি বাড়ি এসেছিলাম। এদিকে আমি মানে আনএক্সপেক্টেডলি আমি আজকে মানে থেকেছি, ঠিক আছে, কালকে থেকেছি।
এখানে দাঁড়া, ফটো তুলবো আমি।
দাঁড়া, আনএক্সপেক্টেডলি আমি কালকে থেকেছি। আমি ফোনে চার্জার মার্জার কিচ্ছু আনিনি, ঠিক আছে, বোনের জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছি, জামা কাপড় চার্জার কিচ্ছু আনিনি, কারণ থাকবো সেটা ভাবিনি। তো এখন হচ্ছে বাড়ি চলে যাবো। কালকে বিকালে এসেছিলাম, ফোনে চার্জার মার্জার কিছু আনিনি যেহেতু, সেজন্য বাড়ি চলে যেতে হবে, 5% চার্জ আছে, সেই জন্য হচ্ছে ব্লগটাকে একটু করলাম। চলো এবার ফটো মটো তুলে নিই।